বন্ধুরা, অনাকাঙ্ক্ষিত অ্যাড দেখে বিরক্ত হচ্ছেন? মাঝে মধ্যেই মনে হচ্ছে অ্যাড কোম্পানি আপনার মোবাইলটি কিনে দিয়েছে। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওটি দেখার পরে আপনাকে আর বিরক্ত হতে হবে না কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত অ্যাড দেখে। তো কিভাবে বন্ধ করবেন এই স্মার্টফোন থেকে অ্যাড, সেটা দেখতে হলে অবশ্যই মোবাইল স্ক্রিনে যেতে হবে। তার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, দেখিয়ে দিচ্ছি কিভাবে বন্ধ করবেন আপনার স্মার্টফোন থেকে অনাকাঙ্ক্ষিত অ্যাডসগুলো।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন স্মার্টফোন থেকে অ্যাডগুলো বন্ধ করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে মোবাইলের সেটিং সেকশনে। সেটিংসে গিয়ে তারপরে
লিখতে হবে প্রাইভেট অথবা ডিএনএস। আমি ডিএনএস অথবা প্রাইভেটের যে কোনো একটি লিখছি। আমি লিখছি প্রাইভেট, প্রাইভেট প্রাইভেট লিখে সার্চ করে দিলাম। এখানে নিচে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস এ ক্লিক করতে হবে। তারপরে এখানে অটোমেটিকলি সবার ক্লিক করা থাকে, কিন্তু আপনাকে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে ক্লিক করতে হবে, যেখানে আপনাকে কাস্টম থেকে একটি অ্যাড্রেস টাইপ করতে হবে। কাস্টম ডিএনএস গিয়ে লিখতে হবে dns.adguard, guard.com। তো এটা লেখার পর জাস্ট আপনাকে সেভ করে দিতে হবে এবং আপনার কাজ শেষ। আপনি এরপর থেকে বিরক্তিকর যত অ্যাড আছে মোবাইলে, সেই অ্যাড থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন। অবশ্য ইউটিউবের মধ্যে যে অ্যাডগুলো থাকবে সেগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ এগুলো পেইড অ্যাড, যে অ্যাডগুলো আমরা কখনোই বন্ধ করতে পারবো না। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, সবাই যাতে জানতে পারে কিভাবে বিরক্তিকর অ্যাড বন্ধ করতে হয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।